সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদিকে যারা গুলি করেছেন, বলা হচ্ছে তারা ভারতে পালিয়ে গেছে। এখন প্রশ্ন হইল, ঢাকায় গুলি করে তারা একটা নির্দিষ্ট রুট ব্যবহার করে ময়মনসিংহ কিংবা হচ্ছে শেরপুরে গিয়ে সীমান্ত পাড়ি দিয়ে দিল। এই যে ঢাকা থেকে ময়মনসিংহ যাওয়া কিংবা শেরপুর যাওয়া, গিয়ে এই যে তাদের জন্য এই রুটটা যে উন্মুক্ত করে রাখা এবং সেখানে আগে থেকেই তাদের জন্য সব কিছু ব্যবস্থা করে রাখা যে তারা ভারতে পালিয়ে যেতে পারবে কিংবা ঢুকে যেতে পারবে, এই ব্যবস্থাটা কে করে রাখলো? যদি তারা ভারতে পালিয়ে যায়, এটা যদি সত্য হয়ে থাকে, তাহলে স্পষ্টত বলতে হবে তাদের পেছনে এমন কোনো শক্তি কাজ করছে যেটা তাদের জন্য এই পুরো রুটটি উন্মুক্ত করেছে এবং ভারতে পালিয়ে যাওয়া সহজ করেছে। এবং ভারতে পালানো যে এখন কতটা কঠিন সেটা আমরা খুব ভালো করে জানি। যেমন ৫ আগস্টের পরে ভারতে ঢোকা, ভিসা দিয়ে ঢোকেন, তারপরে অবৈধভাবে ঢোকেন, সীমান্ত পাড়ি দিয়ে যে কোনোভাবেই ঢোকেন, আপনার জন্য কঠিন। ভিসা অ্যাপ্লাই করলে আপনি ভিসা পাবেন না। তারপরে সীমান্ত দিয়ে ঢুকতে গেলে বিএসএফ আপনাকে প্রতিরোধ করবে, এই পার থেকে আপনাকে BGB ধরে ফেলবে। সেই জায়গা থেকে দুইজন লোক ঢাকায় হত্যাকাণ্ড সংগঠিত করে তারা সীমান্ত পাড়ি দিয়ে দিল। কিভাবে এটা সহজ হলো? কে তাদের জন্য সীমান্তের ওই জায়গাটা উন্মুক্ত করে রাখলো? এখানেই আমি একটা বড় রহস্যের গন্ধ পাচ্ছি। এর বাইরেও আমি আরেকটা বড় রহস্য এবং আমার অনুমান মতে, মানে আমি দুয়ে দুয়ে চার মিলিয়ে এই হত্যাকাণ্ড এখনও তো শরীফ ওসমান হাদি এখনও প্রাণে বেঁচে আছেন, তবে তার যে সিরিয়াস অবস্থা সেখান থেকে তার ফেরাটা খুবই কঠিন। যদি ফেরোনো তিনি স্বাভাবিক লাইফে ফিরতে পারেন কিনা সেটা নিয়ে প্রশ্ন থাকছে। ডাক্তাররা এটা নিয়ে খুব ভালো বলতে পারেন, তবে তার যে কন্ডিশন সেটা নিয়ে আসলে খুব বেশি আশা করার মতো কিছু নাই বলেই জানিয়েছেন ডক্টররা। তো ধরলাম তারা ভারতে পালিয়ে গেছে, পালিয়ে যাওয়ার পেছনে বড় শক্তি ছাড়া তাদের পালানো খুব কঠিন। আরেকটা বিষয় আমি ধরলাম তারা পালায়নি, তারা বাংলাদেশে আছে। তাহলে যে ১২ই ডিসেম্বর যে গুলির ঘটনাটি ঘটেছে, আজকে ১৫ই ডিসেম্বর, এখনও যদি বাংলাদেশে তারা থেকে থাকে তাহলে গ্রেপ্তার না হওয়ার পেছনেও বড় শক্তির জড়িত থাকতে পারে, কিংবা তারা হচ্ছে এমনভাবে এটা চক কষেছে যে এই চকটা আসলে গোয়েন্দাদের মতো, এজেন্টদের মতো হয়ে থাকে যে আসলে কিলারকে কখনোই ধরা যায় না। কিলার সবসময় আপনার আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চোখের নজরের বাইরে থেকে যায়, সেরকমই একটা ঘটনা দেখা যাচ্ছে। সেই ক্ষেত্রেও এখানে বড় শক্তির হাত রয়েছে বলে দেখা যাচ্ছে। অর্থাৎ তারা যদি পালিয়েও যায় আবার দেশেও থেকে থাকে, তাহলে এই যে গ্রেপ্তার এড়ানো কিংবা পালানো, দুটার ক্ষেত্রেই তাদের পেছনে বড় শক্তি কাজ করছে। আপনি আওয়ামী লীগকে দোষ দিতে পারেন, এবং যে যার নাম এখন পর্যন্ত উঠে এসেছে, যে শনাক্ত করা হয়েছে, সে ছাত্রলীগের রাজনীতির সঙ্গেই জড়িত এবং যার মধ্য দিয়ে আওয়ামী লীগ এই হত্যাকাণ্ড করেছে বলেই অনেকেই বলছেন। আমার মধ্যেও আমি একটা অনুমান এটা ধরতে চাই, তবে আমার কাছে আরেকটি বড় অনুমান আছে।
যেটা আমি হয়তো রঙও হইতে পারি, কিন্তু এই অনুমানটি আমার কাছে গত কিছুদিন ধরেই আমার মনে হচ্ছে। এটা তখনই মনে হচ্ছে যখনই হাদিকে গুলি করার পর মির্জা আব্বাস বললেন এটা বাংলাদেশের স্বাধীনতার উপর আঘাত, সার্বভৌমত্বের আঘাত। তখন আমার কাছে সেটা মনে হয়েছে। যখন আমার কাছে আমি দেখলাম যখন হাদির উপর গুলি চালানোর পরদিনই আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমান হাদির যে কালচারাল সেন্টার সেটার দায়িত্ব তিনি নিয়ে নিলেন। যখন আমি দেখলাম পিনাকী ভট্টাচার্য হাদির এই ঘটনাটা নিয়ে খুবই সরব, সবাই খুবই সরব, তবে তিনি একেবারে হাল ছাড়ছেন না। তাহলে এখানে রহস্যটা কি? রহস্য যতদিন উদ্ঘাটন না হবে ততদিন আমরা প্রপারলি জানতে পারবো না। তবে আপনি কিছু বিষয় অনুমান করতে পারেন। আমার কাছে কেন জানি মনে হচ্ছে রহস্যটা পিনাকী ভট্টাচার্যের মধ্যেই লুকিয়ে আছে। সেটা কিভাবে একটু বলি। পিনাকী ভট্টাচার্য 5 আগস্টের পর বিভিন্ন সময় বলে আসছিলেন বাংলাদেশে তিনি এমন একটা সেন্টার খুলতে চান যেটার মধ্য দিয়ে তিনি যে ধরনের আইডিয়া নিয়ে কাজ করতে চান সেই আইডিয়া নিয়ে কাজ করবেন। এই আইডিয়া নিয়ে যে কাজ করবেন এই আইডিয়াটা হবে ভারতের আধিপত্যবাদ বিরোধী। পিনাকী ভট্টাচার্য তার ভিডিওতে, তারপরে তার স্ট্যাটাসে বিভিন্ন সময় এই কথাটাগুলো বলেন। তিনি ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে এবং তার যে লোকবল রয়েছে তাকে যারা অনুসরণ করেন তারাও ঠিক একই মতাদর্শে রয়েছেন এবং তারাও এই ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধেই সোচ্চার এবং কথা বলেন। এখন ভারতীয় আধিপত্যবাদের মাত্রা এখানে কতটুকু রয়েছে সেটা গবেষণার বিষয়। আমি ছোট মুখে বড় কথা বলতে পারবো না। তবে পিনাকী ভট্টাচার্য যে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কাজ করছেন এবং এখানে একটা কালচারাল সেন্টার বা হচ্ছে একটা সেন্টার খুলতে চাচ্ছেন যেটা একটা জ্ঞান কেন্দ্র হবে বলে তিনি উল্লেখ করেছেন বিভিন্ন ভিডিওতে। সেই ভিডিওতে তিনি বলেছেন এখানে ঢাকায় একটা তিনি এমন একটা সেন্টার করবেন যেটা একটা জ্ঞান কেন্দ্র হবে, যেটা হচ্ছে ভারতীয় হেজিমনির বিরুদ্ধে হবে, আধিপত্যবাদের বিরুদ্ধে হবে এবং তিনি যে টাইপের জ্ঞান বিতরণ করতে চান সেই টাইপের জ্ঞান সেখান থেকে উৎপাদন করা হবে এবং সেটা বিতরণ করা হবে, এরকম কথাবার্তা আমি শুনলাম। এরপরে সেটার কংক্রিট কোনো ফলো আপ আমি দেখতে পেলাম না। আমার কাছে কেন জানি মনে হচ্ছে পিনাকী ভট্টাচার্য প্রাথমিকভাবে এই যে তার যে জ্ঞান কেন্দ্র কিংবা হচ্ছে তিনি একটা সেন্টার ঢাকায় করার চিন্তা ভাবনা করছেন, কেন জানি মনে হচ্ছে প্রাথমিকভাবে এটা দায়িত্বটা তিনি ওসমান হাদিকে দিয়েছেন, শরীফ ওসমান হাদিকে। শরীফ ওসমান হাদি আমরা দেখেছি গত কিছুদিন ধরে তিনি কালচারাল বিষয়ে খুবই অ্যাক্টিভ এবং তিনি একটা কালচারাল সেন্টার খুলেছেন যেখানে তিনি নজরুলের বিদ্রোহী কবিতাও তিনি পাঠ করেছেন এবং যেটা ব্যাপক ভাইরাল হয়েছে। এবং তিনি এই কালচারাল সেন্টার তৈরি করার পেছনে বা এটা প্রতিষ্ঠা করার পেছনে খুব কাজ করছেন এবং প্রতিনিয়তই তিনি এটার পেছনে লেগে আছেন। আমরা দেখলাম তিনি একটা কালচারাল সেন্টার ছোটোখাটোভাবে হইলেও তৈরি করেছেন। এখানেই একটা রহস্য, যদি শরীফ ওসমান হাদি পিনাকী ভট্টাচার্যের ওই জ্ঞান কেন্দ্র কিংবা হচ্ছে ওই সেন্টার প্রতিষ্ঠা করার ক্ষেত্রে প্রাথমিকভাবে এই কালচারাল সেন্টার তৈরি করে সেটার দিকে এগিয়ে যায় এবং তাদের ব্যাপক পরিমাণ অনুসারী রয়েছে যারা ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে বাংলাদেশে কথা বলছে কিংবা ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে ভবিষ্যতে আরও কথা বলবে এবং এই একটা সেন্টারের মাধ্যমে পেট্রোনাইজ হবে, এটা ভারতের জন্য বড় একটা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াবে। ভারত খুব ভালো করেই জানে বাংলাদেশে ৫ আগস্টের পরে কি কি হচ্ছে, কি কি ঘটতে যাচ্ছে এবং কি কি ঘটবে, একটা অনুমান তারা করতে পারে। সেই জায়গা থেকে পিনাকী ভট্টাচার্য কি টাইপের কাজ করছেন সেটা তারা দেখতে পাচ্ছেন কিংবা বুঝতে পারছেন। আমি বলছি না যে এটাই রিয়েল, তবে আমি একটা অনুমান করছি। ঠিক এই কালচারাল সেন্টার দিয়ে যদি পিনাকী ভট্টাচার্যের সেই জ্ঞান কেন্দ্র বলেন বা যে সেন্টার করার তিনি কথা বলছেন সেটার ইনিশিয়েটিভ যদি এটা হয়, সেদিকেই যদি তারা এগিয়ে যায়, তাহলে এটা ভারতের জন্য বড় একটা কনসার্নের বিষয়। এই জন্য যদি বাংলাদেশে এই পরিমাণ একটা সেন্টারের মধ্য দিয়ে যদি ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে সংগঠিত হয়ে কথা বলা হয়, এটা ভারতের জন্য খুবই ডিস্টার্বিং। বিশেষ করে বাংলাদেশের ভৌগোলিক অবস্থান যেখানে, সেখানে ভারতের এই যে অঙ্গরাজ্য যেগুলো রয়েছে বা বিশেষ করে সেভেন সিস্টার, তাদের জন্য খুবই মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াবে। কেননা এই আধিপত্যবাদ বিরোধী যদি শক্তি বাংলাদেশে এত পরিমাণ শক্তিশালী হয়ে যায় ওই সেন্টার কিংবা এই কালচারাল সেন্টার মধ্য দিয়ে, সেটার প্রাথমিক ইনিশিয়েটিভ যেটা আছে নিশ্চয়ই তারা তাকে টার্গেট করবে। সেই টার্গেট কিলিং কি এই হাদিকেই কি সেই টার্গেটে তারা রেখেছে এবং যার জন্য তারা হচ্ছে একজনকে দিয়ে এই গুলি করিয়েছে, সেটা হলে হতে পারে। এখানে আপনি নানান কিছু, আপনি নানান ডাইমেনশন নিয়ে আসতে পারেন। এমনও হইতে পারে একটা ঘটনার মধ্য দিয়ে আপনি নানান কিছু হাসিল করে নিতে পারেন। যেমন ধরেন যে এটার মধ্য দিয়ে বাংলাদেশের এই আগামী নির্বাচনের প্রার্থী যারা হবেন তাদের মধ্যে ভয় ঢুকিয়ে দেওয়া, বা ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে হাদির মতো যারা কথা বলেন সেটার ভয় ঢুকিয়ে দেওয়া, নির্বাচনকে বানচাল করার চেষ্টা হইতে পারে। এটা নানান কিছু হইতে পারে এই ঘটনার মধ্য দিয়ে। একটা ঘটনা, একটা গুলি, একজন মানুষের হত্যাকাণ্ড কিংবা হচ্ছে মুমূর্ষ হয়ে পড়া, যার মধ্য দিয়ে নানান ভয় ঢুকিয়ে দেওয়া গেছে বাংলাদেশে। এখন প্রশ্ন হইল, এটা আওয়ামী লীগের চক্রান্ত হইতে পারে, এটা ভারতেরও চক্রান্ত হইতে পারে। আমি যে জায়গা থেকে বলার চেষ্টা করছি এটা নাও হইতে পারে, তবে এই অনুমান আপনি করতেই পারেন। এখানে ভারতীয় আধিপত্যবাদ বিরোধিতা যদি স্ট্রং হয়ে যায়, এটা ভারতের জন্য চিন্তার কারণ। সেটার প্রাথমিক ব্যক্তি যদি এই Osman hadi, শরীফ ওসমান হাদি হয়ে থাকেন, তাকে তারা টার্গেট করবে। এটা তাদের দিক থেকে খুবই কূটকৌশল এবং এটাই তারা করবে, সেই কারণে এটা ঘটতে পারে বলে আমার কাছে মনে হচ্ছে। কেননা এই কালচারাল সেন্টারকে একদিনের জন্য দায়িত্বহীন রাখে নাই, সেটা মাহমুদুর রহমান দায়িত্ব নিয়েছেন। মির্জা আব্বাসের মতো জানু এক Bnp নেতা বলছেন এটা স্বাধীনতার উপর আঘাত, এটা হচ্ছে সার্বভৌমত্বের উপর আঘাত। সেই জায়গা থেকে এবং শরীফ ওসমান হাদি এমন একটা ফিগার যার নির্দিষ্ট কিছু অনুসারী রয়েছে, নির্দিষ্ট ফলোয়ার রয়েছে, এবং তিনি যে ঢাকা ৮ আসনে নির্বাচন করছেন, জিতুক না জিতুক সেটা পরের বিষয়, তাকে নিয়ে একটা ক্রেজ তৈরি হয়েছে এবং তরুণদের মধ্যে একটা আগ্রহ তৈরি হয়েছে। সেই আগ্রহটা সব কিছু মিলিয়ে এই তার তারুণ্য, তার আধিপত্যবাদ বিরোধিতা তার জন্য কাল হয়ে দাঁড়িয়েছে বলে আমার কাছে মনে হচ্ছে। শরীফ ওসমান হাদির উপর এই গুলির ঘটনাটি যে বড়সড় একটা ঘটনা এবং একটা আপনি ধরেন যে এজেন্ট কিলিং কিংবা হচ্ছে গোয়েন্দাদের একটা সুপরিকল্পিত বিষয়, সেটা মানে সেই অনুমানটা করার নানান কারণ রয়েছে। কেননা আপনি খুনি কিংবা হচ্ছে যে যারা গুলি চালিয়েছে তারা যেভাবে পালিয়ে গেছে এবং তারা যেভাবে অধরা রয়ে গেছে এবং ভারত তাদেরকে রেখে রেখে দিয়েছে, তাদেরকে যদি ফেরত না দেয়, এর মধ্য দিয়ে স্পষ্ট হবে যে হচ্ছে এটা ভারতেরই কূটকৌশল কিংবা ভারত এই কূটকৌশলে সহায়তা করেছে, যেখানে আওয়ামী লীগ ইউজও হইতে পারে কিংবা এটা আওয়ামী লীগের চক্রান্তও হইতে পারে, নানান কিছু হইতে পারে। তবে আমি মনে করি না যে এখানে আওয়ামী লীগের সংশ্লিষ্টতা কিংবা হচ্ছে ভারতের সংশ্লিষ্টতা নাই। আমি স্পষ্টত মনে করি এই দুইটা পক্ষের সংশ্লিষ্টতা এখানে রয়েছে। সুপ্রিয় দর্শক, এখন এই পর্যন্তই।